সুপ্রিয় দর্শক, VOD Bangla নিউজ ন্যারেটিভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মঞ্জুর মিলন। আপনারা জানেন যে সমসাময়িক নানা বিষয় নিয়ে আমাদের এই আয়োজন, আর এই আয়োজনে আমাদের সাথে আজকে আমাদের স্টুডিওতে যুক্ত হয়েছেন ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের ভাইস প্রেসিডেন্ট এবং মাদারীপুর জেলার শিবচর উপজেলার বিএনপির সদস্য সচিব Sohel Rana. Sohel Rana, আপনাকে VOD Bangla স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
জি, আপনাকেও ধন্যবাদ এবং আপনার মাধ্যমে অনলাইন প্ল্যাটফর্মের জনপ্রিয় মাধ্যম ভিওডির সকল শ্রোতাদেরকে এবং ভিওডির সাথে যুক্ত সকল কলাকুশলীকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শুভেচ্ছা।
আমরা আলোচনা শুরু করতে চাই জামাত এবং এনসিপি প্রসঙ্গ দিয়ে। আমরা দেখলাম যে এনসিপির কয়েকজন নেতা জামাত সম্পর্কে কয়েকটি মন্তব্য করেছেন জুলাই সনদে স্বাক্ষর বিষয়ে। সেখানে এর আগে আমরা দেখলাম নাহিদ ইসলাম একটি স্টেটমেন্টে বলেছেন যে জামায়াত যে জুলাই সনদে স্বাক্ষর করেছে সেটি তাদের আসলে সেটি নিয়ে নেতিবাচক মন্তব্য করেছেন। পাশাপাশি আমরা দেখলাম সামান্তা শারমিন এনসিপি নেত্রী, তিনিও বললেন যে জামাত আর আওয়ামী লীগ এপিটোপিট, পাশাপাশি আরো কিছু নেতিবাচক মন্তব্য করেছে। আজকে দেখলাম জামায়াতের সেক্রেটারি জেনারেল তিনি বললেন যে জন্ম নিয়েই বাবার বিরোধিতা করা কিংবা এই জাতীয় একটা মন্তব্য করেছেন। এই আপনি আসলে আপনার মন্তব্যটা কি?
আসলে আমি জামাত এবং এনসিপির, যেহেতু আমি এদের কেউ না, আমি একটি রাজনৈতিক অন্য আদর্শের মানুষ ধারণ করি, তবে এদের যেই কথার যুদ্ধ বলেন বা যেই বাকযুদ্ধ আমরা যেটা বলি, আমি এটাকে গণতন্ত্রের সৌন্দর্য হিসাবেই দেখব। আমি সবসময় ইতিবাচক ভাবতেই পছন্দ করি। আমরা মনে করি দীর্ঘদিন পরে আমাদের যে বন্ধু প্রতিম সংগঠন রয়েছে এনসিপির বোধোদয় হয়েছে যে আসলে দেশ পিআর নিয়ে তাদের যে মন্তব্য, আমি ব্যক্তিগতভাবে না শুধু একজন রাষ্ট্রের একজন নাগরিক হিসেবেও আমি এটা মানে আমি ভাবতে চাই যে তাদের বোধোদয় হয়েছে আসলে বাংলাদেশের নির্বাচন পদ্ধতি, নির্বাচন কেমন হওয়া উচিত। এবং আমি আরো দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশের যেই রাজনীতি করার যেই ৫ই আগস্ট পরবর্তী মানুষের মাঝে নিজেদেরকে তুলে ধরার যে সুযোগটা জামাত ইসলাম পেয়েছে, আমরা বিশ্বাস করি তারাও বাংলাদেশটাকে ধারণ করবে এবং বাংলাদেশ ধারণ করে তারাও বুঝবে যে পিআর নিয়ে আসলে যেটা হচ্ছে এটা শুধুই রাজনৈতিক স্ট্যান্ডবাজি এবং নির্বাচনকে দীর্ঘায়িত করার জন্য বা নির্বাচনকে একটু প্রলম্বিত করার জন্যই একটি অপচেষ্টা হিসেবেই মানুষ দেখছে বলে তারা বুঝতে পারবে, আমি বিশ্বাস করি।
জামাতের যে একটি প্রচেষ্টা ছিল পিআর ছাড়া তারা যাবে না, হঠাৎ করে তারা চলে গেল, পিআর ছাড়া জুলাই সনদে স্বাক্ষর করলো। পাশাপাশি কেউ কেউ বলছেন গত দু একদিনে যে জামাতের সাথে এনসিপির যে এই অভিমানের কারণ হলো তারা স্বাক্ষরের আগের দিন গভীর রাত পর্যন্ত তারা একটা বৈঠক করেছে, সেখানে তারা কমিটেড ছিল যে এই জুলাই সনদে তারা ঐক্যবদ্ধভাবে সিগনেচার করবে না, তাদের দাবি দাওয়া পূরণ না হওয়া পর্যন্ত। এরকম একটা প্রেক্ষাপটে আসলে জামাতের চলে যাওয়া, আবার এনসিপি কি তাহলে হঠাৎ করে হতবাক হয়ে গেছে? অর্থাৎ এটাকে কি বলা যায়, টার্মটা কি ইউজ করা যায়, আসলে তারা কি খুব বেশি মনোকষ্ট পেয়েছে যে জামাত কিভাবে গেল, মানে এটা তারা কল্পনাই করেনি, হয়তো তাদের প্ল্যানই ছিল না। আপনার কি মনে হয়?
আসলে আপনি যে প্রশ্নটা করেছেন এটার একদম যদি অ্যাবসুলেট উত্তর বলেন, এটা দিতে পারবে এনসিপি বা জামাতের কোনো নেতা। যদিও আমার যেহেতু আমরা রাজনীতি করি, দু চার কথা আসে সেখানে বলতে হয়। আমি রাজনীতিতে এই ধরনের রাজনীতি আমি বিশ্বাস করি না। মধ্যরাতের রাজনীতি, পিছনের দরজার রাজনীতি, এইগুলি বাংলাদেশ আওয়ামী লীগ একসময় মানুষকে শিখিয়ে গেছে। রাজনীতি হতে হবে সামনের দরজা দিয়ে ওপেন, রাজনীতি থাকতে হবে প্রকাশ্যে। এবং আমি বিশ্বাস করি যে দরজার অন্তরালে যা হয় এটা ষড়যন্ত্র। এনসিপির সাথে জামাতের এবং জামাতের সাথে এনসিপির কথোপকথনে আমাদের কাছে মনে হচ্ছে যে কেউ কেউ একজন রাষ্ট্রীয় ষড়যন্ত্রে লিপ্ত ছিল। আমার কাছে এনসিপির যে মন্তব্য সেখান থেকে মনে হচ্ছে যে আমাদের বন্ধু প্রতিম, আমাদের ছাত্র জনতার অভ্যুত্থান থেকে উঠে আসা নেতৃত্বের এই মানুষগুলি হয়তো দেশ এবং মানুষের যে সাউন্ড, মানুষের যে কথা, সেই কথাগুলি তারা বুঝতে শুরু করেছে। এবং আমি আবারও ওই আগের সুরেই বলতে চাই যে তাদের ভিতরে ভিতরে কি চলতেছে আমি আসলে ওইটা নিয়ে আমরা যত মানে ভাবিও না, ভাবতেও চাই না। তবে আমি চাই বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলি বাংলাদেশপন্থী রাজনীতি করুক, বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলি বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য রাজনীতি করুক। আমার কাছে যদি এক লাইনে বলতে বলেন তাহলে বলবো যে এনসিপি হয়তো তাদের ভুল বোঝা থেকে সরে এসে বাংলাদেশ বা বাংলাদেশের মানুষের যেই চিন্তা এগুলি ধারণ করা শুরু করেছে।
জামায়াতের যে অবস্থান আমরা এর আগে দেখেছি যে জামায়াত ৭১ সালে একটি অবস্থান নিয়েছিল, মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে বিভিন্ন সময়ে রাজনীতিতে বেশ কিছু ঐতিহাসিক ভুল সিদ্ধান্ত তারা নিয়েছে। এরই অংশ কিনা এনসিপির সাথে তাদের একটা নিশ্চয়ই একটা কমিটমেন্ট ছিল, সেই কমিটমেন্ট থেকে হঠাৎ করে কোনো কারণ ছাড়া সরে যাওয়া, এটা কি সেই ধরনের একটা ভুল সিদ্ধান্তের মতো নাকি ক্যারেক্টারিস্টিক্স?
যে কোনো রাজনৈতিক দলই প্রথমত হলো আপনার কমিটমেন্ট, সেটা আপনি জনগণের প্রতি হোক, অপর অপর রাজনৈতিক দলের প্রতি হোক। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন ক্ষুদ্র কর্মী, একজন সমর্থক, একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে বলি, আমার দল কখনোই বাংলাদেশের বিষয়ে কমিটমেন্টে কখনো কোনো ঘাটতি নেই।
বাংলাদেশপন্থী রাজনৈতিক দলগুলির সাথে কমিটমেন্টেও কখনো ঘাটতি ছিল না। আমরা এইভাবেই ভাবতে পছন্দ করি যে রাজনীতি হোক আদর্শিক, রাজনীতির জায়গাটার চর্চাটা হোক আন্তদলীয় রাজনীতিতেও মতের ভেদ থাকুক, তবে আদর্শের চর্চা থাকুক। সেখানে জামাত এবং এনসিপির মধ্যে কি চলতেছে আমি আসলে এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না। আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জায়গা থেকে আমি বলি, আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা একসাথে ছিলাম, আমাদের দল কমিটেড, যারা বিএনপির প্রতি আগামী নির্বাচনে যারা বিএনপির সাথে আস্থা রাখবে, বিএনপির সাথে যারা কাজ করবে, যারা আগামীতে রাষ্ট্র গঠনে বিএনপিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সহায়তা করবে, বিএনপি তাদের প্রত্যেকের প্রতি কমিটেড। এবং এরই ধারাবাহিকতা আপনি দেখেছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আর নির্বাচনমুখী যে যাত্রা শুরু করেছে, সেখানে তাদের অতীতের সকল মিত্রদেরকে, প্রায় সকল মিত্রদেরকে নিয়েই পথ চলার চেষ্টা করছে।
আরেকটি বিষয় আসলে গণমাধ্যমে আসছে বেশ কদিন ধরে, যে এই যে নমিনেশন কেন্দ্রিক যে রাজনীতি, আসন ভাগাভাগির যে জোট কেন্দ্রিক যে ভাগাভাগির যে বিষয়টি, এইগুলো নিয়ে বিএনপি অনেকটা হিমশিম খাচ্ছে, এরকম একটা গুঞ্জন যে আসলে একই এলাকায় একাধিক প্রার্থী, নিজের দলের ভেতরে পাশাপাশি জোটেরও প্রার্থী আছে, এরকম একটা পরিস্থিতিতে আমরা দেখছি যে জামায়াত ইসলাম তাদের প্রার্থীতা কারা কোথায় প্রার্থী হবেন সেটি ঘোষণা করেছেন। এমনকি যদি এমনও হয় যে জামায়াতের কোনো প্রার্থীকে যদি সেখানে পরবর্তীতে প্রার্থিতা উইথড্র করতে বলা হয় কিংবা প্রার্থিতা সে পরবর্তীতে নাও পায়, জোট তাদের জোটের হিসেব নিকেশে যদি জোটের প্রার্থীকে দিতে হয়, সেক্ষেত্রে তারা সেটি মোকাবেলা করতে পারবে, এরকম আস্থা বিশ্বাস কিন্তু জনমনে তৈরি হয়েছে। আপনিও জানেন, আমরাও জানি যে জামাতের এই চেইন অফ কমান্ড আছে। সেক্ষেত্রে বিএনপির এই বিষয়ে, বিএনপির তো অনেক বড় রাজনৈতিক দল, যেখানে যেহেতু বড় রাজনৈতিক দল স্বভাবতই তাদের কাছে প্রত্যাশা এবং মানুষ জানে যে বিএনপির সমর্থন থাকলে তার সংসদ সদস্য হওয়ার সম্ভাবনা অনেক থাকে। তো এইসব হিসেব নিকেশে আপনার মনে হয় কি এই সিদ্ধান্তগুলো নিতে বিএনপির প্রার্থিতা চূড়ান্ত তালিকা বিএনপি এখনো প্রকাশ করতে পারছে না, এইসব হিসেব নিকেশের কারণেই কি পারছে না, একটু হিমশিম খাচ্ছে?
না, আমি আপনার সাথে, আপনার কথার সাথে আমি একদমই দ্বিমত পোষণ করব না, তবে কিছু কিছু জায়গায় ছোট ছোট পয়েন্টে আমি আপনাকে একটু ধরাই দিতে চাই। সেটা হলো, আপনি যে রাজনৈতিক দলটার সাথে বিএনপির কর্মকাণ্ডের সাথে তাদের নির্বাচনের যেই অ্যাক্টিভিটিস, তার সাথে বিএনপির যে তুলনা করেছেন, বিএনপি আর ওই রাজনৈতিক দলটা সমর্থনের দিক থেকে একরকম না। বিএনপির যেই নির্বাচনী ইতিহাস, তাদের নির্বাচনী ইতিহাস এক না। এককভাবে একক একটি রাজনৈতিক দল হিসেবে বিএনপি এক একটা নির্বাচনী আসনে 8 থেকে 10 জন করে মনোনয়ন প্রত্যাশী রয়েছেন এবং যারা প্রত্যেকেই ওই আসন থেকে জিতে আসার মতো অবস্থা রয়েছে, আপনি জানেন। তো সেই রকম একটা রাজনৈতিক দল চাইলে এক বছর দেড় বছর আগে প্রার্থিতা ঘোষণা করতে পারে না। যেহেতু আমাদের রাজনীতিটা জনগণকে নিয়ে, যেহেতু আমাদের রাজনীতিটা মানুষকে নিয়ে, আমরা আদর্শিক চর্চার সাথে সাথে আমরা মানুষের কল্যাণের জন্য যে রাজনীতি, সেই কল্যাণের রাজনীতি করি। অতএব এইখানে আমরা মনে করি যে গণতন্ত্রের চর্চা থাকা উচিত। সেই গণতান্ত্রিক চর্চাটাকে উন্মুক্ত রাখার জন্য আমরা প্রার্থিতাও ওপেন রেখেছি। তবে যখন আমাদের নির্বাচনী যে যাত্রা, সেই যাত্রা শুরু হবে, বিএনপি অবশ্যই একটি শৃঙ্খলিত রাজনৈতিক দল, যেটা আপনি 18 নির্বাচনে দেখেছেন যে এক একটি নির্বাচনী আসনে আমাদের তিনজন চারজন করে চিঠি দিল, ইলেকশন কিন্তু নির্বাচন কিন্তু অংশগ্রহণ করেছে একজন।
একজন।
তো আমি মনে করি যে 18-র ওই প্রতিকূল নির্বাচন যখন রাষ্ট্রীয় ষড়যন্ত্র ছিল প্রার্থীদের উপরে, তখনই যেহেতু কেউ চেইনের বাইরে যায় নাই বা যেতে পারেনি, যায় নাই, যেতে পারে না, বিএনপি কোনো জবরদস্ত রাজনৈতিক দল না যে যাবে না কেউ। আমি বিশ্বাস করি আগামী নির্বাচনেও দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম এবং দেশনায়ক জনাব তারেক রহমান যে সিদ্ধান্ত নেবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধারণ করা প্রত্যেকটা নেতাকর্মী তার সর্বোচ্চ বিসর্জন দিয়ে হলো দলের সিদ্ধান্তের পক্ষে থাকবে।
আজকে একটি গণমাধ্যমে একটি সংবাদ প্রচার হয়েছে একটি পত্রিকায় যে বিএনপির অতি আত্মবিশ্বাস, এটি আবার বিএনপির কোনো ক্ষতির কারণ হবে কিনা আগামী নির্বাচনে। এটি একটি পত্রিকার বিশ্লেষণধর্মী বিশেষ প্রতিবেদন। আপনার কি মন্তব্য?
না, অতি আত্মবিশ্বাস বিএনপি কখনোই অতি আত্মবিশ্বাস না। বিএনপি জনগণ নির্ভর দল, এখানে আত্মবিশ্বাসের কিছু নাই। যে আসলে যে আমাদের জনসমর্থনকে যারা আত্মবিশ্বাস বলছেন, এটা তার ব্যক্তিগত মতামত। আমি আসলে আত্মবিশ্বাসের জায়গা বলি না, বিএনপি বিশ্বাসী দল, বিএনপি বিশ্বাস করে এদেশের মা মাটি মানুষের দল বিএনপি। বিএনপি সেই ভরসা থেকেই বিএনপির এক বাংলাদেশ জাতীয়তাবাদী দল একমাত্র দল বাংলাদেশ, যাদের ভরসা বাংলাদেশের জনগণ, যেটা অতীতে বারবার দলের নেতৃত্বাধীন মানুষ আমাদের নেতারা বলে এসেছেন এবং আমাদের দলের প্রধান সবসময় কথা বলতে গেলে যেটা বলে যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রথম যে স্লোগান সেটা হলো সবার আগে আমাদের বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। আমরা সেই সবার আগে বাংলাদেশকে ধারণ করি, বাংলাদেশের জনগণকে ধারণ করি। এই বাংলাদেশের জনগণের যেই চিন্তা ভাবনা রয়েছে আমরা সেটাকে ধারণ করি এবং এই ধারণা থেকে আমরা বিশ্বাস করি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এদেশের মানুষ মুখিয়ে আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং দলের প্রার্থীকে বিজয়ী করার জন্য। এটা কোনো অতি আত্মবিশ্বাস নয়, এটা আমাদের বিশ্বাস।
জামায়াত ইসলামী একটি বড় জোটের ইঙ্গিত দিচ্ছে, তারা যোগাযোগ করছে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে, বিভিন্ন রাজনৈতিক, অনেক লিবারেল রাজনৈতিক দল, বাম ধারার রাজনীতি, তাদের সাথে জোট করার চেষ্টা করছে। এটি কি বিএনপির জন্য চ্যালেঞ্জ হবে কিনা? জোটে তাদের যে সমমনা দলগুলো আছে, আগের আন্দোলনের সঙ্গী, তাদেরকে ধরে রাখা বিএনপির জন্য চ্যালেঞ্জ হবে কিনা?
সমসাময়িক রাজনীতিতে আমরাও তো চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলও চায় একটি শক্ত প্রতিপক্ষ থাকুক, যারা গণতন্ত্রের যেই ইতিবাচক চর্চা রয়েছে সেটা করবে। আমরাও চাই যে এখানে আমাদের গণতন্ত্রের সৌন্দর্য স্বরূপ একটি শক্ত শক্তিশালী গণতান্ত্রিক বিরোধী দল থাকুক, যারা বাংলাদেশকে ধারণ করে। আমি বারবার একটা কথা বলার চেষ্টা করছি, যারা বাংলাদেশকে ধারণ করে এরকম একটি বিরোধী রাজনৈতিক শক্তি থাকুক, যারা বাংলাদেশের কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য কাজ করবে। সেক্ষেত্রে যে কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে যদি জোট হয়, আমরা সেই জোটকে, আমার দলের প্রধানও অনেক আগে থেকেই বলে আসছে, আমরাও বলে আসছি যে আমরা সেই জোটকে, যে কোনো ধরনের জোটকে আমরা স্বাগত জানাই, নির্বাচনী জোটকে।
গণভোট যেটি আপনার দল চায় যে নির্বাচনে, জাতীয় নির্বাচনের দিনই একই সাথে আলাদা ব্যালটে গণভোট হবে। পাশাপাশি জামাত, এনসিপি সহ কয়েকটি দল চাইছে যে না, সেটি আগে অনুষ্ঠিত হবে। আরো কয়েকটি দল চাইছে, ছোট ছোট দল, তারা চাইছে যে না, গণভোটটি আগে হতে পারে। সেক্ষেত্রে বিএনপি বা আপনারা কেন মনে করছেন যে গণভোট নির্বাচন দিন হতে হবে, এবং মানে কারণটা কি আপনাদের?
আসলে যে কোনো একটা ভোট ন্যাশনালি আয়োজন করার জন্য প্রস্তুতি রয়েছে, অর্থনৈতিক সক্ষমতার বিষয় রয়েছে, সার্বিক সবকিছু যদি আপনি বিবেচনা করেন, আলাদা আলাদা টাইমে একটা ফেব্রুয়ারি একটা ইলেকশন, জাতীয় নির্বাচনের একটা ট্রেন অলরেডি চলমান। আমরা বাংলাদেশের মানুষ বিশ্বাস করা শুরু করেছে যে ফেব্রুয়ারির প্রথম অর্ধেই বাংলাদেশে একটি নির্বাচন, জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
একটা গুঞ্জন আছে যে 6 তারিখ হতে পারে,
তো এই ট্রেনটাকে আমি তারিখে আসলে যেতে চাই না, কারণ তারিখটা আসলে যারা যারা এই যে প্রতিষ্ঠানগুলি নির্বাচনের সাথে যুক্ত রয়েছে তাদের ব্যাপার।
ঘোষণা করা হয়নি,
তো আমি একজন জাতীয়তাবাদী দলের সমর্থক না, একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমরা এখন নির্বাচনমুখী এবং সেটা জাতীয় নির্বাচন। ওকে, এর ভিতরে যদি আমার গণভোট প্রয়োজন হয়, আমার মনে হয় যে একটা গণভোটের দরকার, সেটা সেই দিন নির্বাচনের দিন হবে। তার আগে আয়োজন করার বাস্তবতাটাও আপনাকে বুঝতে হবে যে একটি গণভোট আয়োজন করতে গেলে সেই গণভোটের অর্থনৈতিক বিষয় রয়েছে, সেই গণভোট দ্বিগুণ খরচ, প্লাস এই ভোট আয়োজনের মাঝখানে আপনি কিন্তু ফেব্রুয়ারিটাকে টার্গেট রেখে আর ওই জাতীয় নির্বাচনটা আপনি করতে পারবেন না, যেটা বারবার বিএনপি বলার চেষ্টা করছে বা আমরা বলার চেষ্টা করছি, বাংলাদেশের মানুষ যেটা বুঝে নিচ্ছে যে নির্বাচনের আগে যে কোনো ধরনের যেই প্রক্রিয়াটাকে সামনে আনা, পিআর বলেন, গণভোট বলেন, এগুলিকে শুধুই একটা জিনিসকে টার্গেট করে করা হচ্ছে, সেটা হলো জাতীয় নির্বাচনটাকে কিভাবে বিলম্বিত করা যায়।
ডাবল খরচ হয়ে যায়, বিলম্বিত করা যায়।
কারণ জানেন আপনি ফেব্রুয়ারির পরে রোজা, রোজার পর পরে অনেকটা আবহাওয়ার যেই বিষয়টা থাকে, একটা যদি কিছুদিন একটু প্রলম্বিত করতে পারে, এরপরে আবার বর্ষাকাল চলে আসবে। বাংলাদেশের আবহাওয়ার হিসাব করলে বর্ষায় বাংলাদেশের সব জায়গায় ইলেকশন করার মতো অবস্থা থাকে না। এরকম আমার কাছে মনে হচ্ছে যে নির্বাচনটাকে দীর্ঘায়িত করার জন্য, নির্বাচনটাকে দূরে নেওয়ার জন্য বা নির্বাচন না করার জন্য যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া হিসেবে এই গণভোট বলেন, পিআর বলেন, কি এটাকে কিছু ষড়যন্ত্রের অংশ হিসেবে কিছু রাজনৈতিক দল সামনে আনার চেষ্টা করে। আমি এটাকে একদম শক্ত ভাষায় বা এক কথায় ষড়যন্ত্রের একটা অংশ বলবো।
আমরা একটু আপনার ব্যক্তিগত রাজনৈতিক প্রসঙ্গে আসতে চাচ্ছি, আমরা জাতীয় রাজনীতির। আপনি সর্বকনিষ্ঠ একজন সদস্য সচিব একটা থানা বিএনপি নির্বাচিত হয়েছেন। আপনি ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত, ইতিমধ্যে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের আপনি সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। এই যে সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করে এই যে বিএনপির থানার দায়িত্ব পালন করতে আপনি কেন আগ্রহী হলেন, আপনার মানে যদি বলতেন।
আসলে শিবচর উপজেলা বিএনপি সদস্য সচিব নির্বাচিত হয় আমি প্রথম, মহান রব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা এবং বাংলাদেশের তারুণ্যের রাজনীতির যে ঢেউ চলছে, সারা দেশে যে তারুণ্যের রাজনীতির যে কথন চলছে, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব তারুণ্য নেতৃত্বে তারুণ্য নির্ভর নেতৃত্ব পছন্দ করেন, তারই একটি ধারাবাহিক প্রক্রিয়া হিসাবে আমাকে দিয়েই হয়তো কাজটা শুরু হয়েছে, এজন্য আলাপ আলোচনা একটু বেশি, বাট এটা বিএনপির একটা ধারাবাহিক প্রক্রিয়া। বিএনপির সকল অঙ্গ সংগঠন থেকে শুরু করে সব জায়গাতেই তারুণ্যের একটি জয়গান চলছে এবং আপনারা সামনে এরকম আরো অনেক পদায়ন দেখবেন আমার বিশ্বাস, কারণ এই যাত্রাটা আমাকে দিয়ে হয়তো শুরু হয়েছে, বাট এটা নতুন কিছু না। অতীতেও বিএনপি তারুণ্য নির্ভর রাজনীতিটাকেই প্রাধান্য দিয়েছে, সাথে নবীন এবং প্রবীণের সমন্বয় বিএনপির নির্বাচন বলেন, সংগঠন বলেন, সব জায়গাতেই বিএনপির এই সমন্বয়টা ছিল। প্রবীণদের অভিজ্ঞতা এবং আমাদের নবীনদের রাজনীতি করার যে শ্রম দেওয়ার যে ক্যাপাসিটি, এটাকে সবসময় একসাথে একত্রিত করেই বিএনপি কাজ করেছে এবং দেশে এখন তারুণ্যের রাজনীতির একটা ঢেউ চলছে। আমার মনে হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অন্য রাজনৈতিক দলগুলি যারা মনে করে তারা তারুণ্যের মূল স্টেক হোল্ডার, তাদেরকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন যে তোমরা বলো তোমরা তারুণ্য, আর আমি করে দেখাই যে আমরা তারুণ্যকে পছন্দ করি বা আমরা তারুণ্যকে প্রোভাইড করি। আমার কাছে এটাই মনে হয়েছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান সাহেব আমাকে একটা উপজেলার মতো একটা জায়গায় সম্মানজনক একটি জায়গায় নেতৃত্ব দেওয়ার এত বড় পরিসরে কাজ করতে দিয়ে তিনি শুধু একটি পদকে প্রোভাইড করেননি, সাথে তিনি একটা মেসেজ, তারুণ্যের একটি মেসেজ উনি সারা দেশের সকল রাজনৈতিক দল এবং বিএনপিরও সকল নেতাকর্মীদেরকে তিনি মেসেজটা দিতে চেয়েছেন। এটা আমার আমি মনে করি আর কি।
গণমানুষের রাজনীতি আর ছাত্র রাজনীতি দুটো অনেকটা ভিন্ন, কেননা ছাত্র রাজনীতিতে আপনি একটা সুনির্দিষ্ট শ্রেণীর মানুষকে নিয়ে আপনার কাজ করতে হয়। ছাত্রদলের নেতা কর্মী তাদের নেতৃত্ব দিতে হয়েছে, আর গণমানুষের নেতৃত্ব, এই দুটো কিন্তু ভিন্ন প্ল্যাটফর্ম, এটি আপনিও বোঝেন। তো আপনার আসলে হঠাৎ করে ছাত্রদল থেকে সরাসরি বিএনপিতে কেমন এনজয় করছেন এবং কি মনে হচ্ছে আপনার জন্য বেশি চ্যালেঞ্জ কিনা, নাকি আপনি ছাত্রদলের নেতৃত্ব দিয়ে এসেছেন যে কারণে আপনার কাছে এটা সহজ মনে হচ্ছে, মানে আপনার অভিজ্ঞতাটা কি?
আপনি আসলে আমার উত্তরটা আপনি শেষে দিয়ে ফেলেছেন যে ছাত্র রাজনীতি যখন আমরা করি তখন কিন্তু আসলে আমরা এদেশের গণমানুষের কথাই বলতে হয়। ছাত্র নেতারা শ্রমজীবী মানুষের জন্য আন্দোলন করে, ছাত্র নেতারা দেশের জন্য আন্দোলন করে। আপনি 52-র ভাষা আন্দোলন, ৭১-এর মুক্তিযুদ্ধ, ২৪-এর জুলাই বিপ্লব, ৯১-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, সব আন্দোলন কিন্তু শেষ মিলিত হয়েছে জনগণের মুক্তিতে গিয়ে, বাট এটাকে সংগঠিত করেছে কিন্তু ছাত্র নেতারা।
অবশ্যই ছাত্ররা সবচেয়ে ছাত্ররা
অতএব আমি ব্যক্তিগতভাবে আমি কোনো চ্যালেঞ্জ, বিএনপি রাজনীতিতে গিয়ে কোনো চ্যালেঞ্জ ফেস করতেছি না বা আমি কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হইনি, বরঞ্চ আমি এনজয় করছি, আমি উপভোগ করছি যে ছাত্র রাজনীতি করলে আসলে এইখানের অভিজ্ঞতাটাই জাতীয় রাজনীতিতে গেলে বা তৃণমূল বিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতিতে আমার খুব ভালোভাবে কাজে লাগছে এবং ওইখানে আমি নতুন কোনো এমন কোনো চ্যালেঞ্জ বা এমন কোনো প্রশ্নের সম্মুখীন হচ্ছি না যেটা আমার দীর্ঘ রাজনৈতিক ছাত্র রাজনীতির সময়ে আমি ফেস করি নাই। এবং আপনি খুব ভালো করে জানেন, যেহেতু আমি ৮-৯ সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি, মানে শেখ হাসিনা যেই দিন রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেছে তার এক মাস পরে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি। ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম দিনের যাত্রা থেকেই আমরা কিন্তু হাসিনা বিরোধী আন্দোলনটাকে ফেস করে আসছি, যার কারণে এই প্রতিকূল পরিবেশ আমাদেরকে রাজনৈতিক যে শিক্ষাটা দিয়েছে, আমার মনে হয় না কোথাও আর কোথাও জাতীয় পর্যায়ে নেতৃত্ব দিতে গেলেও আর কোথাও ইনশাল্লাহ আমাদের এই প্রজন্মটাকে কখনো ঠেকে যাব বা কোথাও বাধার সম্মুখীন হবো।
ফেস করছে।
আমার কাছে আমি এখনো ফেস করি না এটা। এটা মহান রব্বুল আলামিনের কাছে এটা লাখ লাখ শুকরিয়া যে আমি এই রাজনৈতিক যে বিরোধী দলের রাজনীতির সময় যে রাজনীতি করার সুযোগ পেয়েছিলাম তার অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমি বিএনপি খুব ভালো এনজয় করছি।
আপনি কি মনোনয়ন প্রত্যাশী? আপনার এলাকা থেকে মনোনয়ন চাচ্ছেন কিনা?
আসলে এটা খুব কঠিন প্রশ্ন আমার জন্য উত্তর দেওয়া। আমি আসলে আপাতত নিজেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শিবচর উপজেলার সদস্য হিসেবে ভাবতে পছন্দ করি। আমি দলের রুটিন ওয়ার্কগুলি করে যাচ্ছি, আমার দলকে সুসংগঠিত করার জন্য, দলটাকে মানুষের ঘরে ঘরে, মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার, তারেক রহমান সাহেবের রাষ্ট্র মেরামতের যে 31 দফা রয়েছে সেই 31 দফাটাকে শিবচর উপজেলার প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দেওয়া আমার আপাতত লক্ষ্য এবং এই লক্ষ্যে আমি আগাচ্ছি। আমার দল যদি মনে করে যে আমাকে দিয়ে ওইখানে নির্বাচন করাবে, আমার দল আমার কর্মকাণ্ডে যদি খুশি হয় আমাকে নির্বাচন করার জন্য বলে, আমি ইলেকশন করার জন্য প্রস্তুত। তবে আপাতত দেশে যেহেতু নির্বাচনের ঢেউ বইছে, সব জায়গায় গেলে হয়তো আমার কর্মকাণ্ডের মাধ্যমে মানুষ মনে করতে পারে যে আমি নির্বাচনমুখী কিনা। অবশ্যই আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেহেতু পড়েছি, ছাত্রদলের রাজনীতি করেছি, আমরা জাতীয় নেতৃত্বের কাছাকাছি থেকেছি, আমাদের স্বপ্ন বড়, লুকানোর কিছু নাই যে যদি দল মনে করে ওইখানে আমাকে যোগ্য মনে করে, আমাকে দল কাজ করার, নির্বাচনে কাজ করার সুযোগ দেয়, আমি সেটার জন্য মানসিকভাবে প্রস্তুত। তবে আমার কাছে এখন প্রথম কাজ হলো শিবচর উপজেলা বিএনপিটাকে সুসংগঠিত করা, এক এবং ঐক্যবদ্ধভাবে ধানের শীষ দলের নীতি নির্ধারণী ফোরাম এবং দেশনায়ক জনাব তারেক রহমান যাকে ওইখানে ধানের শীষ দিবে তার জন্য কাজ করার একটা মাঠ তৈরি করার যে পূর্ব প্রস্তুতি স্বরূপ আমাদের কমিটিটা করা হয়েছে, আমরা সেই কাজটুকুই আপাতত করতে চাই।
আপনার দলের প্রতি আপনার কোনো আহ্বান আছে সবকিছু মিলিয়ে?
দলের প্রতি আমাদের প্রত্যাশা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল অতীতেও যেমন গণমুখী, জনকল্যাণ বান্ধব, সাম্য মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য পিছনেও যেভাবে সাধারণ মানুষের সাথে ছিল, আমি বিশ্বাস করি আগামীতে তারেক রহমান সাহেবের নেতৃত্বে বাংলাদেশ একটি কল্যাণমূলক রাষ্ট্র গঠনে বা একটি বাংলাদেশকে একটি সাম্য মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য যে ধারা অব্যাহতভাবে কাজ করে আসছি, এই ধারায় আমরা হব। আমরা এখান থেকে আদর্শ বিচ্যুত হব না। আমরা একমাত্র বাংলাদেশ, আমরা বলি যে আমরা বিএনপি একমাত্র বাংলাদেশপন্থী দল, যারা ধারণ করে সবার আগে তাদের কাছে বাংলাদেশ। আসলে আমাদের বিদেশে আমাদের বন্ধু আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিদেশে কোনো প্রভু নেই, যেটা অতীতে অনেকবার প্রমাণিত হয়েছে। অনেকবার এদেশের মানুষ, এদেশের সব মানুষ এটা বিশ্বাস করে। এবং আমার প্রত্যাশা থাকবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি, আমাদের মতো তরুণদের জায়গা করে দিয়েছেন কাজ করার জন্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রতি আমার একদম অশেষ কৃতজ্ঞতা যে আমার মতন একজন ক্ষুদ্র মানুষকে ছাত্রদল থেকে সরাসরি উনি বিএনপির মতন এত বড় প্ল্যাটফর্মে কাজ করার জন্য সুযোগ করে দিয়েছেন। আমি এক কথায় বলি, আমি আমৃত্যু জাতীয়তাবাদের এবং এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং দেশের সেবা করে যেতে চাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি বাংলাদেশ রাজনীতিতে একজন কনিষ্ঠ দলের মূল দলের একটা কর্মী, একজন নেতা হিসেবে আপনি নির্বাচিত করেছে দল, এজন্য আপনাকে আমরা আসলে কনগ্রাচুলেটও করতে চাই এবং ধন্যবাদ জানাতে চাই, কৃতজ্ঞতা জানাতে চাই যে আপনি আমাদের স্টুডিওতে কষ্ট করে এসেছেন।
আপনাদেরকেও ধন্যবাদ আমাকে আপনাদের এত সামাজিক যোগাযোগ মাধ্যম বা অনলাইন এত বড় একটা প্ল্যাটফর্ম ভিওডি এখানে কথা বলতে দেওয়ার সুযোগ করে দিয়েছেন, তার জন্য আবারও আপনাদেরকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা চাই যে এই যে তরুণ প্রজন্মের হাত ধরে বাংলাদেশে একটি ফ্যাসিস্ট সরকার যেমন পালিয়ে গেছে তাদের তোপের মুখে পড়ে, তাদের আন্দোলনে তাদের যে তেজস্বিতা তার তোপের মুখে পড়ে পালিয়ে গেছে, তেমনি আমরা আগামী দিনে তরুণদের হাত ধরে একটি নেতৃত্বের প্রতিষ্ঠা হবে এবং সেই নেতৃত্ব আগামী দিনে বাংলাদেশের যে পরিবর্তনের যে একটা চাওয়া বা প্রত্যাশা সেটি পূরণ হবে। সেই প্রত্যাশা রেখে আমাদের আজকের আলোচনা আমাদের শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।